আমার সোনা প্লেন চালাচ্ছে দেখো, ঢুকে যাচ্ছে তো, নিয়ে আসো এদিকে, নিয়ে আসো এদিকে, নিয়ে আসো, হ্যাঁ এইদিকে নিয়ে আসো, এদিকে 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 নিয়ে আসো, চলে যাচ্ছে ভেতরে। হ্যাঁ ও বাবা, না ওইখানে চালা, নিচে চালাতে হয়, নিচে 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 দাও, নিচে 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 দাও, নিচে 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 ছাড়ো, নিচে ছাড়ো, নিচে ছাড়ো, এদিকে আসো, নিচে ছাড়ো। আবার চলে যাচ্ছে ভেতরে, আরে চলে যাচ্ছে ভেতরে। দেখো আমার সোনা দেখছে আর ভয় পাচ্ছে একটু একটু। উ উ উ উ উ চলে গেল ভেতরে, টেনে নিয়ে আসো, যা নিয়ে আসো, নিয়ে আসো। এ মো, আমার সোনা ভয় পাচ্ছে, আনতে পারছে না। প্লেনটাও না খুব খারাপ। এ দেখো কি মজা পাচ্ছে দেখো, ফেসে গেছে তো ভেতরে। তুমি নিয়ে আসো ওকে, বের করে নিয়ে আসো, বের করে নিয়ে আসো, আসতে পারছে না ও। যা ও আসতেই পারছে। যাও যাও, তুমি ধরে নিয়ে আসো, যাও জলদি নিয়ে আসো। যা চলে গেল, চলে গেল, সব খাটের নিচে চলে গেল। শোনা এদিকে তাকাও, ব্যস্ত আছে এখন নিচের দিকে। দেখো লাইট তো অফ করে দিলে না বেশি সুন্দর লাগে জানো তো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, তাই না, লাইট অফ করে দিয়েছি, একদম খুব সুন্দর লাগছে না দেখতে। কোথায় চলে যাচ্ছে ও? ফেসে গেছে তো। চলো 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 চলো। দেখো আমার সোনার দিকে যাচ্ছে, সোনা আনন্দ পাচ্ছে কেমন।